সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো নগদের থেকে এখন পল্লী বিদ্যুতের পোস্টপেড বিল, যেগুলো বিলের কাগজ বা কপি আসে, সেগুলো বিল এখন দেওয়া যাচ্ছে। তো এটা শুনে হয়তো অনেকে খুশি হবেন, কিন্তু এটা আসলে সবার জন্য খুশির বিষয় না। কারণ হচ্ছে এখানে আপনি শুধুমাত্র কয়েকটি পল্লী বিদ্যুৎ সমিতির আন্ডারে যারা রয়েছে তারা মাত্র এখান থেকে বিল দিতে পারবে। তো আপনি যদি নর্মালি পে বিল অপশনে যান, তো কোন কোন পল্লী বিদ্যুৎ সমিতি থেকে বিলটা দেওয়া যাবে আমি সেটা আপনাকে বলে দেবো এখানে। তো নর্মালি আপনি যেভাবে বিল দেন সেভাবেই দেওয়ার জন্য আপনি বিলের পে বিল অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি লেখা থাকবে ইংলিশে থাকলে। তারপর আপনি এখান থেকে REB postpaid লেখা থাকবে অথবা পল্লী বিদ্যুৎ, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুৎ পোস্টপেড। পোস্টপেড মানে হচ্ছে যেগুলো আপনাকে বিলের কপি দেবে সেটা। তো এখানে REB লেখা থাকতে পারে অথবা পল্লী বিদ্যুৎ পোস্টপেড লেখা থাকতে পারে। এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার দেবেন। আমি একটি র্যান্ডম অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, বা এখানে SMS number দিতে বলে আমি দিয়ে দিলাম একটা র্যান্ডম নাম্বার। দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে দেখবেন একটা নোটিশ দিয়ে দিবে তারা। এই নোটিশটা হয়তো সবাই ফলো করতেন যে তথ্য পুনরায় যাচাই করুন এবং আবার চেষ্টা করুন, সাহায্যের জন্য 16167 কল করুন। তো এটা হচ্ছে প্রবলেম। হয়তো আপনি সঠিক নাম্বার দেওয়ার পরেও এই প্রবলেমটা দেখাচ্ছে। এটা কেন দেখাচ্ছে? কারণ হচ্ছে হয়তো আপনার পল্লী বিদ্যুতের যে পল্লী বিদ্যুতের আন্ডারে আপনি রয়েছেন সেই পল্লী বিদ্যুৎ সমিতি হয়তো এখনও পর্যন্ত এটার সাথে কানেক্ট হয় নাই। তো নগদ মাত্র কয়েকটা পল্লী বিদ্যুৎ সমিতির সাথে কানেক্ট হয়েছে। আর নগদের প্রথম 4টি বিল ফ্রি রয়েছে। আমি সেটা আপনাকে বলে দেবো যে কোন কোন পল্লী বিদ্যুৎ সমিতি কানেক্ট রয়েছে এবং প্রথম 4টি বিল আপনারা সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবেন। তো নগদের 4টি বিল কিন্তু ফ্রি রয়েছে। তার পরবর্তী বিলগুলোতে চার্জ রয়েছে 5 টাকা এবং 15 টাকা ক্যাটাগরিতে চার্জ রয়েছে। তো এখন কোন কোন পল্লী বিদ্যুতের আন্ডারে থাকলে আপনি আপনার বিলটা দিতে পারবেন, যদি এই সমস্যাটি হয় আপনি একটু দেখে নেন। দেখতে পাচ্ছেন এটা একটা নিউজ, এটা হচ্ছে আজকের পত্রিকা থেকে এটা নেওয়া। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে। এখানে 18টি পল্লী বিদ্যুৎ সমিতি, বাংলাদেশের মধ্যে 18টি পল্লী বিদ্যুৎ সমিতির সাথে তারা কিন্তু এ পর্যন্ত যুক্ত হয়েছে। এর মধ্যে রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এখানে প বি সমান হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি, মানে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 1, ঢাকা 1 এবং ঢাকা 3, ঢাকা 4, সিলেট 1 এবং সিলেট 2, তারপরে টাঙ্গাইলটা রয়েছে, টাঙ্গাইল হয়তো একটাই, টাঙ্গাইলেরটা রয়েছে, ময়মনসিংহ 1, বরিশাল 2, ঝিনাইদহ, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, নারায়ণগঞ্জ, ভোলা, সুনামগঞ্জ, যশোর, রাজশাহী। তো এই কয়েকটা কিন্তু রয়েছে তাদের আন্ডারে। তো এই পল্লী বিদ্যুৎ সমিতির আন্ডারে যারা রয়েছেন, যেমন আমারটা হচ্ছে দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি 1, তো এটার আন্ডারে কিন্তু এখনও পর্যন্ত এটা চালু হয়নি। এই জন্য আমি এখান থেকে নগদের মাধ্যমে বিল পে করতে পারবো না। তো এইগুলো পল্লী বিদ্যুতের আন্ডারে যারা রয়েছেন তারা বিল পে করতে পারবেন। তো এই ছিল বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।